তথ্য কথা হলো, এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বগলের মধ্যে মূর্তি লইয়া তারপরে নামাজে দাঁড়াইতো, মূর্তি লইয়া দাঁড়াইতো। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ছুড়াইবে কিভাবে? সাহাবীদেরকে বলছে রুকুর আগে রফুল ইয়াদান করবা, রুকুর পর রফুল ইয়াদান করবা। তাহলে মূর্তি রফুল মূর্তি নিয়ে করা যায়? মূর্তি ছুটে গেছে। তারপরে সাহাবায়ে কেরাম এই যে মূর্তি পরিত্যাগ করছে। তো যখন সাহাবায়ে কেরাম এখন আর মূর্তির প্রতি মহব্বত নাই, তারপরে তিনি আর রফুল ইয়াদান করতেন না। এই এই হাদিস তো আহলে হাদিসরা জানে না, জানলে তার রফুল ইয়াদান করতো না। যেই হুজুরে কথা বলল তাকে যদি হাজার বছর সময় দেওয়া হয়, আরে আসমান থেকে জমিন পর্যন্ত সহি কেন একটা জাল হাদিস থেকেও এ কথা দেখাতে পারবে না। অথচ নবীর নামে বলেছে, অথচ সাহাবীদের নামে বলেছে। সে কি জানে আল্লাহ নবীর নামে একটা মিথ্যা কথা বলা জাহান্নামে যাওয়ার জন্য এনাফ? সে কি জানে মাযহাব বাঁচানোর জন্য নবীর নামে মানুষ মিথ্যা কথা বলে? বেটা তুই মাযহাব মানবি, তুই কিয়ামত পর্যন্ত মান, তোরে মানতে মানা করছে কেন? নবীর নামে মিথ্যা কথা বলে জাহান্নামে যাবি কে? এ কথা যদি বলে তাহলে সাহাবীদের উপর মিথ্যা অপবাদ দেওয়া হয় না? হ্যাঁ, সাহাবায়ে কেরামের যুগে যখন আল্লাহ তাআলা মদ হারামের আয়াত নাজিল করেছেন, সাহাবায়ে কেরাম বলছেন সাহাবীদের ঘরের মধ্যে মদের মদের কলসি ভরা মদ ছিল, এই মদগুলো সব রাস্তায় ঢেলে দিল, আর রাস্তায় মদের বন্যা বয়ে গেছে। তুমি কি সাহাবীদেরকে মানে তোমার মতো টুটকা ফুটকা মৌলবী মনে করেছো? হ্যাঁ, আল্লাহর বিধানকে তারা কে আনুগত্য করেছে? তারা তো বলতে পারতো আল্লাহ ঘরের মধ্যে যে মটকাগুলো মদ আছে এইটা খাইয়ে লই, পরে আল্লাহ হারাম করেন। কথা বলেন নাই। আল্লাহ বলেছেন মানতে হবে, নবী বলেছেন মানতে হবে। তো যেই সাহাবায়ে কেরাম তিনশো ষাটটা মূর্তির বিরুদ্ধে যুদ্ধ করে দ্বীন ইসলামকে বিজয় করেছে, তারা নামাজে যাইবে মূর্তি লইয়া? এটা কমন সেন্স তো থাকা দরকার। এগুলো হলো মানুষ যারা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয়, নবীর নামে মিথ্যা অপবাদ দেয়, এটা ভয়ঙ্করতম অপরাধ। এজন্য হাদিস বলার আগে একশো পার্সেন্ট কনফার্ম হতে হবে, হাদিসটা কি কোনো কেতাবে আছে? না থাকলে বলা যাবে না। হাদিসটা কেতাবে থাকলে হাদিসটাকে সহি শিওর না হলে বলা যাবে না। এটা ইসলামী শরীয়তের আদেশ। কারণ নবীর নামে একটা কথা বলা মানে ধর্মীয় ব্যাপারে বলা, আর জাল হাদিস বলা মানে ইসলামকে বিকৃত করা। প্রিয় ভাইয়েরা, এ ধরনের ভয়ঙ্কর অপরাধগুলো যেগুলো আছে আমাদের সর্বতোভাবে পরিত্যাগ করতে হবে। সবশেষ একটি আকীদার কথা বলবো, সেটি হলো আমাদের সমাজে বর্তমানে অনেক বক্তারা মুতাজিলা আকীদায় বিশ্বাসী। তারা বলে কবিরা গুনাহগার ব্যক্তি হলো জাহান্নামী স্থায়ী, আর সে কখনো মাপ পাবে না। তার ভিতরে বাংলাদেশে একজন বড় মাপের বক্তা আছে, খুব প্রসিদ্ধ বক্তা, আমি নাম বলবো না। সে বলছে না, যারা পাপ করে কবিরা গুনায় লিপ্ত হয় তা চিরস্থায়ী জাহান্নামী।
চিরস্থায়ী জাহান্নামী তাদেরকে বানায় দিছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামের ইজমা এবং এই পর্যন্ত সালফে সালিহিন সকলে একমত, যারা কাবীরা গুনাহে লিপ্ত হয় তারা যদি গুনাহ মনে করে করে তাহলে মুমিন, আর যদি গুনাহ না মনে করে তাহলে সে কাফের। কথা বুঝতে পেরেছেন? এ বিষয়ে একটা হাদিস আপনাকে আমি শোনাচ্ছি, সুনান আবু দাউদ হাদিস নম্বর সাতচল্লিশ হতে একচল্লিশ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, কিয়ামতের দিন আমার শাফাআত আমার উম্মতের ওই অপরাধীদের জন্যই কার্যকর হবে যারা কাবীরা গুনাহ করেছে। তো কাবীরা গুনাহকারী যদি চিরস্থায়ী জাহান্নামী হতো, নবীর সুপারিশ পাবে? আর নবীর সুপারিশ যারা পাবে তারা কি জাহান্নামী হবে না জান্নাতি হবে? জান্নাতি হবে। তো যে লোকটা চিরস্থায়ী জাহান্নামী সে আবার জান্নাতি হয় কিভাবে? সে আবার নবীর সুপারিশ পায় কিভাবে? তাহলে হাদিস স্পষ্ট পাওয়া গেল যে কাবীরা গুনাহগার ব্যক্তি যদি অপরাধ মনে করে করে তাহলে সে স্থায়ী জাহান্নামী হবে না, হয়তো শাস্তি পেয়ে অথবা আল্লাহর রহমতের মাধ্যমে অথবা আমাদের নবীর সুপারিশ পাওয়ার মাধ্যমে হলেও সে একদিন জান্নাতে যেতে পারবে। এই আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাত। আর মুতাজিলা আকীদায় যারা বিশ্বাসী তারা বলছে অপরাধ যদি একবার করে জাহান্নাম ফিক্সড, জাহান্নাম ফিক্সড। তো যে কথা বলেছে তাকে জিজ্ঞেস করি, ভাই আপনি কি কবিরা গুনাহ কোনোদিন করেন নাই? সে না বলতে পারবে? না বলতে পারবে? এই পৃথিবীর কোন মানুষটা বলতে পারবে সাহাবী মানে নবীদের প্রসঙ্গ আলাদা, তারা তো কখনোই কবিরা গুনাহ করেন নাই, কিন্তু আমরা যারা আছি আমরা কবিরা গুনাহ লিপ্ত হই নাই এমন মানুষটা কে? তাহলে তো জাহান্নামী সবাই। এজন্য এই মুতাজিলা আকীদা থেকে বেরিয়ে আসতে হবে। সব।